হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দুই বোনের মুখে আজকে মাখাবো চুন কালি। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, কেউ দেবে না গালি।
যখন প্রথম ভিডিওটা তোমার এসেছিল আমার চ্যানেলে, তো অনেকে জিজ্ঞেস করেছিল যে তুমি নাকি মানে বিরিয়ানিটা বানাও না, বেসিক্যালি মানে বিরিয়ানিটা তুমি বানাও না, তোমার বাবা বানায়।
মানে আমি সেরকম বানাই না, কিন্তু যখন বাবা না থাকে তখন আমি বানাই, এমার্জেন্সি আমি বানাই। মানে
বাবা করে বিরিয়ানি, ভাব নেয় মেয়ে, এদের এত খারাপ বিরিয়ানি বুঝবে না কেউ না খেয়ে।
তো এই বিরিয়ানির মধ্যে কিন্তু একটা আলাদা মানে গন্ধ বেরাচ্ছে, মানে আমি প্রথমবার খেয়েছি আমার ঝাল লেগেছিল, আমার ঝাল লেগেছিল। তো
ষাট টাকার বিরিয়ানি খাচ্ছে শিশু বুড়ো, মাংসে মেশায় শুধু হলুদের গুঁড়ো।
আচ্ছা এবার একটু জাস্ট বিরিয়ানিটা দেখাও, এই গন্ধটা এখান থেকে যা বেরাচ্ছে আমি পাগল হয়ে যাবো সিরিয়াসলি। কালারটা দেখো, মানে সেই আগের মতো মানে সেমই রয়েছে, মানে কিছু তো চেঞ্জ হয়নি মনে হচ্ছে, সব সেম আছে না?
না না কিছু।
জাস্ট দেখো মানে এরকম টাইপের কালার কিন্তু হায়দ্রাবাদি মানে।
হলুদ থেকে মনে পড়লো, এদের মাংসে শুধু রসুনের গন্ধ, আর কয়েকটা দিন অপেক্ষা করো, এরাও হবে বন্ধ। দুই বোনের অত্যাচারে ঢোকা যাচ্ছে না ফেসবুকে, এদের বিরিয়ানি খেলে পারে গ্যাসের ব্যথা উঠবে বুকে। এরা উটকো চুদি বাল, এরা সারা জীবন ফেমাস না, এরা ফেমাস হচ্ছে আজ আর কাল।